বানাইতে চাইছিলাম চকলেট কেক, কিন্তু হয়ে গেছে কি ফম ফম কেক। যাই হোক, তাও খাওয়ার উপযোগী হয়েছে মাশাল্লাহ, খেতে ভালোই লাগছে। তবে যেটা ভাবছিলাম ওইটা একেবারেই হয় নাই, তবে নতুন হিসেবে একবারে খারাপও হয় নাই মাশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম এই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। আমি যখন আমার রেসিপি চ্যানেলে নতুন কোনো রান্নার রেসিপি দিই, এর আগে কিন্তু আমি 2-3 বার বাসায় ট্রাই করি, এটা যদি পারফেক্টভাবে করতে পারি তাহলেই কিন্তু আমি আমার রেসিপি চ্যানেলে দিই রেসিপিটা। আজকে একটা চকলেট কেক বানাবো ভাবছিলাম। আমি মনে করেছিলাম একবারেই হবে না, কারণ আমি যেহেতু কোনো দিন চকলেট কেক বানাই নাই, তাই মনে করছিলাম যে হয়তো বা হবে না। কিন্তু মাশাল্লাহ একবারে চকলেট কেক না হলেও কিন্তু খাওয়ার মতো হয়েছে, মানে মজাই ছিল, খারাপ না। যেহেতু আমি ক্রিম তৈরি করি নাই, অনেক কিছুই লাগে চকলেট কেক বানাইতে, অনেক কিছু আমি দিইও নাই, প্রায় অর্ধেক আইটেমে দিই নাই, তাও কিন্তু অনেক মজা ছিল কেকটা। আমি কেকের ব্যাটারটা আগেই তৈরি করে ফেলছি। এখন দুইটা যে বাটি, স্টিলের বাটির ভিতর এভাবে করে হালকা তেল দিয়ে উপর থেকে একটা কাগজ দিয়ে এভাবে ফিনিশিং করে দিচ্ছি। তারপরে কিন্তু কেকের ব্যাটারটা দিয়ে চুলায় দিয়ে দেবো। হ্যাঁ, কেকটা যেমনই হোক খাওয়ার মতো হয়েছে, আমি আগেই বলছি, কিন্তু রেসিপি চ্যানেলে দেওয়ার মতো কেকটা হয় নাই, যেটা সত্যি কথা। যখন আমি পারফেক্টভাবে একদম অনেক ভালোভাবে কেকটা তৈরি করতে পারবো, তখনই কিন্তু আমার রেসিপি চ্যানেলে আমি কেকের রেসিপিটা শেয়ার করব। যেহেতু অনেকেই দেখে পছন্দ করে রেসিপি চ্যানেলের রেসিপিগুলা, তাই দিতে একটু ভেবেচিন্তে দেওয়া লাগবে। তাই এই ব্লগ চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই কেক বানানোর জার্নিটা। কেকের ব্যাটারটা এভাবে বাটির ভিতর দিয়ে আমি এখানে ট্যাপ করে নিচ্ছি, যেন এয়ার বাবলসগুলো যেন বের হয়ে যায়। কেকগুলো বানাতে একটা জিনিস আমি ভুল করে ফেলছি, দুইটা বাটিতে না দিয়ে যদি আমি কেকটাকে একটা বাটিতে দিতাম তাহলে কিন্তু আমার কেকটা আরও বেশি সফট এবং ফুলকো হতো। যেহেতু কেকগুলো আমি গ্যাসের চুলায় তৈরি করব, তাই এখানে দুইটা পাইপিং দিয়ে দিছি, দুইটা দুই জায়গায় দিয়ে এভাবে করে উপর থেকে ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডাকনার ভিতর যদি কোনো ফুটো থেকে থাকে তাহলে কিন্তু টিস্যু বা কাগজ দিয়ে এটাকে বন্ধ করে দিয়ে দিতে হবে। এই যে, তাহলে কিন্তু কেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কিন্তু কেকটা তৈরি হতে 40 মিনিট সময় লাগছে। একদম কমিয়ে দিতে হবে চুলার আঁচটা, তা না হলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে। মাশাআল্লাহ, এই কেকটা এত মজা ছিল, এটা অনেক বেশি সফট হয়েছে, অনেক মজাও ছিল। তবে যে বাকি কেকটা আছে ওইটা এতটা মজা হয় নাই, এটা হয়তো চুলার আঁচের কারণে আমি কমিয়ে বাড়ি দিছি, এ কারণে হয়তো এটা গোলমাল হয়ে গেছে। এই কেকটা একবারেই মজা হয় নাই, এটা হয়তো আমার কারণে হয়েছে, কারণ ওই চুলাটাকে আমি একবার কমিয়ে একবার বাড়িয়ে মানে এরকম চক্কর বক্কর করেছিলাম।
What is চক্কর বক্কর? আচ্ছা যাই হোক, এখানে আমি কয়টা চকলেট নিয়েছিলাম যে ক্যারামেল তৈরি করার জন্য, কিন্তু এটাও হয় নাই, কি বলবো। তবে কি করার, যাই হয়েছে তাও মাশাল্লাহ প্রথমবার ট্রাই করছি, সেই হিসাবে কিন্তু ভালোই ছিল। চকলেটগুলো পরবর্তীতে আমি রেখে দিছি, কোনো কাজেই আসে নাই। এখানে আমি কেকগুলোকে একটা চাকুর সাহায্যে এভাবে করে উপর থেকে তুলে নিচ্ছি। আমার একটা বাজে স্বভাব কি জানো? আমার বাজে স্বভাব হচ্ছে আমার যে জিনিসটা করার ইচ্ছে করে আমি এটা করেই ছাড়ি, এটা হোক বা না হোক, মানে ওইদিকে তো খেয়াল থাকে না আমার। আমার মনে হচ্ছে যে আজকে কেক তৈরি করব, করবই, এটা হবে কি হবে না তা দেখার আমার সময় নেই। কেন আমার এটা একেবারেই বাজে অভ্যাস, আমি নিজেও জানি এটা আমার বাজে অভ্যাস, কিন্তু কি করব। কিন্তু দেখেন তাও একটা কথা আছে না, 10 বার না না কি কি বলে, একবার না পারিলে 10, না একবার না পারিলে দেখো শতবার, একটা বাক্য আছে না, ওইরকমই। তবে আমি হাল ছাড়ি না, যে কোনো জিনিস আমার ইচ্ছে করতেছে যে এটা তৈরি করার, এটা যদি একবার না হয় আমি 10 বার চেষ্টা করি এটা তৈরি করার জন্য। কিন্তু একটা সত্যি কথা হলো কি, আমি এটা পারফেক্টভাবে করে ছাড়ি, একদিন না একদিন হলেই কিন্তু পারফেক্টভাবে একদম করেই ছাড়ি, এবার যতদিনই আমার সময় লাগে। এখানে আমি বকর বকর করতে করতে আমার কেকটাও কাটা শেষ হয়ে গেছে। দেখো এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে যাই বলুক, কেকটা আমার তৈরি করতে সময় লাগছে 40 মিনিট, চুলার ভিতর সময় লাগছে 40 মিনিট, আর এমনিতে ব্যাটার তৈরি করতে বা অন্যান্য কাজ করতে হয়তো বা 15 থেকে 10-15 মিনিট সময় লাগছে। কিন্তু বিশ্বাস করার কেকটা খাওয়ার জন্য আমার মনে হয় 2 মিনিটও সময় লাগে নাই। সবাই মানে একদম কি বলবো কাড়াকাড়ি করে নিয়ে খেয়ে নিছে। সবাই বলতেছিল যে প্রথমবার, তাও কিন্তু অনেক মজা ছিল কেকটা। আমি নাকি সামনে <laughs> এটা তৈরি করলে আরও অনেক বেশি মজা হবে। যেহেতু আমি ক্রিম তৈরি করা বা অনেক কিছুই করি নাই, কিন্তু সব যখন একসাথে তৈরি হবে এটা অনেক মজা হবে কেকটা খেতে। এখানে আমি আবার ডিমের পরিমাণটাও কম দিছি। এখানে 3টা ডিম দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটা ডিম দিয়ে কেকটা তৈরি করছি। 3টা ডিম যদি ঠিকভাবে দিতাম তাহলে কিন্তু কেকটা আরও বেশি সফট হতো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার বকর বকর শোনার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।